আমি দেখেছি অসংখ্য ওয়াহাবি সুন্নি হয়েছেন। যেমন আমি নিজেই বাস্তব প্রমাণ, আমি কওমি ছিলাম, ওয়াহাবি ছিলাম, সেখান থেকে আমি সুন্নিয়তে এসেছি, সুন্নি হয়েছি। আপনারা ওনাকে একটা প্রশ্ন করবেন, যেটা আমাদের মুফতি আলাউদ্দীন জিহাদী হুজুর তিনি গতকালকেও বলেছেন যে মোতালেব হোসেন সালেহী 19টি বাহাস করেছেন, কোথায় কোথায় করেছেন, ডকুমেন্ট আকারে লিখিত কোনো নবীর শান নিয়েই তো যত ঝামেলা।
যত ঝামেলা।
কওমিরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নিরা কি 6 ওয়াক্ত নামাজ পড়ে?
তারে যে এত সুন্দর একটা সাবজেক্ট, এত সুন্দর একটা নবীর সাবজেক্ট দিত, এই সাবজেক্টটাও তার পছন্দ হয় না।
পছন্দ না।
তিনি কত বড় খবিস, আমি বলবো তিনি খবিস। আপনি কি বলেন?
খবিস, শুধু খবিস না, তিনি খতিবে খবিসে আজম, খবিসে আবার খতিবে আজম না, খবিসে। হ্যাঁ, আমি জানি এটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ প্রচার হয়েছে।
ওনার সম্পর্কে
আমি বলবো যে এই লোকটি হতবাগা। কার মতো হতবাগা? ওই মুখতার সাখাফির মতো হতবাগা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 61 হিজরিতে কারবালার ময়দানে যারা শহীদ করেছিল এজিদ বাহিনী, মুখতার সাকাফি কিন্তু ওই এজিদ বাহিনীর বিচার করেছিলেন, কিন্তু আহলে বায়াতের পক্ষে তিনি কাজ করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই মুখতার সাকাফির নসিবে কিন্তু কি হয়নি, ঈমান জুটেনি। তিনি নবী দাবি করেছেন, ঈমান নিয়ে কিন্তু মৃত্যুবরণ করতে পারেননি।
পরে তিনি নবী দাবি করছেন,
এটা আসলে ইমানি দৌলত, এটা একটা ঐশী নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। আমি দেখেছি অসংখ্য ওয়াহাবি সুন্নি হয়েছেন। যেমন আমি নিজেই বাস্তব প্রমাণ, আমি কওমি ছিলাম, ওয়াহাবি ছিলাম, সেখান থেকে আমি সুন্নিয়তে এসেছি, সুন্নি হয়েছি। এভাবে অনেক আলেম ওলামা আছেন যারা কওমি থেকে সুন্নিয়তে এসেছেন। তো হিন্দুকে মুসলিম হতে দেখেছি, খ্রিস্টানকে মুসলিম হতে দেখেছি, কোনো মুসলিমকে আমি সচরাচর হিন্দু হতে দেখিনি। কোন কওমি সুন্নি হতে দেখেছি, কিন্তু সুন্নি গিয়ে ওয়াহাবি হতে আমি দেখিনি। মোতালেব হোসেন সালেহী তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন এবং তিনি ইমান হারা হয়ে গেছেন, তিনি অর্থের কাছে বিক্রি হয়ে গেছেন এবং পদের কাছে তিনি হেরে গেছেন।
বিক্রি হয়ে গেছে।
মোতালেব হোসেন সালেহী তিনি বিভিন্ন মাহফিলে এখন বলে বেড়াচ্ছেন তিনি 19টি বাহাস করেছেন, চাপার জোরে, কিতাবের জোরে নয়, চাপার জোরে করেছেন,
জি, সমস্ত বাহাস চাপার জোরে, এই চাপার জোরে এই কওমিরা হেরে যেত ওনার চাপার জোরে।
হেরে যেত ওনার চাপার জোরে।
তার মানে কওমিদের ন্যূনতম চাপার জোরেরও মানে এলেম নাই, মানে কেউ
এলেম নাই, অর্থাৎ চাপার কাছে জিতার জন্য সেই এলেমটাও কমিদের কাছে নাই।
কওমিদের কাছে নাই। এইটা মোতালেব হোসেন সালেহী বুঝিয়েছে।
মানে
মানে ওনার কথা দ্বারা এটাই প্রমাণ হয় যে উনি এতদিন চাপা মারছে, সেই চাপাটাও কওমিরা ওনার সাথে পারত না।
অর্থাৎ কিতাবের কাছে তো কমিরা পারবেই না, মোতালেব হোসেন সালেহীর চাপার কাছেও কমিরা হেরে গিয়েছে
অর্থাৎ এটা প্রমাণিত হয় যে সুন্নিদের চাপার কাছেও বাতিলরা টেকে না।
ওনার কথার দ্বারা, ঠিক না? উনি এটা বুঝাইতে চেয়েছেন। মূলত মোতালেব হোসেন সালেহী এই লোকটা আগে থেকেই ছিল গোলাপি সুন্নি, মিঠা সুন্নি আর কি, মিঠা সুন্নি।
মিঠা সুন্নি।
যেদিকে ওই বৃষ্টি আসে ওইদিকে ছাতাটা ধরে, যেদিকে রোদ আসে ওইদিকেই উনি ঘুরে যায়, এরকম প্রকৃতির মানুষ ছিলেন। তো তিনি সোনাকান্দা দরবারে মুহাদ্দিস ছিলেন। তো আমি যতটুকু জানি, বিশ্বস্ত সূত্রে আমি জেনেছি যে সোনাকান্দার দরবারে ভাইস প্রিন্সিপালের পদ খালি হয়েছে। তো নিয়ম অনুযায়ী তিনি আপনার এখন চাইলে কিন্তু ওই ভাইস প্রিন্সিপালের পদে তিনি বসতে পারেন। তো সোনাকান্দার দরবারে যিনি পীর সাহেব হুজুর, তিনি তো তার সম্পর্কে জানেন, তিনি বলেছেন সার্কুলার অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী আপনার এটা কারিকুলাম বা এটার সিস্টেম ওইভাবে হবে, এটা তো আমি চাইলে আপনাকে কিছু করতে পারবো না।
জি,
তো তিনি হুজুরকে পেশা দিয়েছিলেন যে আপনি প্রতিষ্ঠানের প্রধান, দরবারের প্রধান, আপনি চাইলে হবে। হুজুর তো মূল ঘটনা জানেন যে এ লোকটা কতক্ষণ সুন্নি কতক্ষণ ওয়াহাবি। এ লোকটা সুন্নিয়তে থাকা অবস্থায় গা ঢাকা দিয়েছিলেন। আমি তখন থেকে জেনেছি, বুঝেছি এ লোকটা ওয়াহাবি, সুন্নি না। কারণ সে বলেছে সকল ঈদের সেরা ঈদ, এই কথাটা ফালতু কথা, ফাও কথা।
এটাও আগেও বলেছে।
জি, এই কমি থেকে সুন্নি থেকে কমিতে যাওয়ার এক বছর আগের কথা বলছি,
তো উনি তো গোলাপি সুন্নি, তো গোলাপি সুন্নিদেরকে তো আমরা সুন্নি বলি না, কিন্তু মানুষ এখন বলে বেড়াচ্ছে যে সুন্নি থেকে ওহাবি হচ্ছে।
ওয়াহাবি হয়েছেন। আসলে তিনি মূলত একটা কায়দা আছে যে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি।
আর একটা কথা তিনি বলেছেন যে আমাদের সুন্নি অবস্থায় থাকা, ওই গোলাপি সুন্নি থাকা অবস্থায় ওনারে পাবলিক সবসময় মিলাদ কিয়ামের সাবজেক্ট দেয়। উনি বলে আমি একজন মুফাসসির মানুষ, আমার মিলাদ কিয়াম দেয়। তাই আমি এই 20 বছর ধরে মিলাদ কিয়ামই করতেছি, অন্য কোনো খেদমত আমি আমার দ্বারা এই সুন্নিয়তের খেদমত হয় না।
আমি বলবো এই লোকটা ইমানহারা, এই লোকটা বেঈমান হয়ে গেছে, নবীর মহাব্বত বিন্দু পরিমাণ তার অন্তরে এখন নাই।
নাই,
যদি থাকতো তাহলে সে আপনার জনসমুদ্রে এই কথাগুলো বলতে পারতো না নবীর শানে। মিলাদ কিয়াম করি আমরা আমাদের বাবার শানে না, নবীর শানে।
নবীর শান
দেখুন উনি কি আব্দুল হক মুহাদ্দিসে দেহলভির থেকে বড় আলেম হয়ে গেছেন?
না, না।
আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী যিনি হাফিজুল হাদিস ছিলেন, তিনি বলছে আমি নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, ঢিলা করে, মেসওয়াক করে এত শান্তি পাই না, আমি শান্তি পাই শুধু নবীর নামে দাঁড়িয়ে আমি সালাম করলে। তো এটা কি ফাও বিষয়? ফাও বিষয় না। ইমাম শের বাংলা আজিজুল হক আল কাদেরী আলাইহির রহমা, ওনার মাজার শরীফের নিচে কিন্তু মাথার উপর পর্যন্ত করা হয়েছে, এতটুকু গর্ত করে করা হয়েছে। তো এক মুরিদ ওনাকে প্রশ্ন করেছিলেন যে হে ইমাম শেরে বাংলা, আপনার মাজার শরীফের ভিতরে আপনার মাথার উপর পর্যন্ত গর্ত করে, অর্থাৎ মাজার করে, কবর করে আপনাকে দাফন করতে বলেছেন, এটার কারণটা কি? আমরা জানি 3.5 হাত কবর, তো আপনার মাথার উপর পর্যন্ত গর্ত করার জন্য, কবরস্থ করার জন্য বলেছেন, কারণটা কি? বলে আমার ভক্তরা শোনো, সারাটা জীবন আমি ইমাম শেরে বাংলা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছি, তো আমার তো আকীদা আছে যে আমি যখন কবরে যাব মুনকার নাকির আমাকে তিনটি প্রশ্ন করবে, মা রব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। ইনি কে, ইনি সম্পর্কে মা কুনতা তাকুলু, তুমি দুনিয়ায় কি বলতে। তখন নবী যখন আমার কবরে আসবে আমি কিভাবে বসে থাকব, আমি ইমাম শেরে বাংলা যেন দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিতে পারি, তোমরা আমার কবরটাকে সেভাবে করবা। তো ইমাম শেরে বাংলা আল কাদেরীর থেকেও কি মোতালেব হোসেন সালেহী বেশি হয়ে গেছেন? বেশি হবেন না, কখনো না। ইমাম শেরে বাংলা কে ছিলেন? ইমামে আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ ছিলেন এবং শ্বশুর ছিলেন, এবং নুরুল ইসলাম হাশিমি আলাইহির রহমার ছাত্র ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার যিনি ইন্তেকাল করেছেন আল্লামা ওস্তাজ ওবায়দুল হক নঈমি আলাইহির রহমা।
ওবায়দুল হক নঈমী হুজুরের নাম শুনলে বাতিলরা পালায়ন করত, যে ওবায়দুল হক নঈমী হুজুর এসেছে, এখানে যাওয়া যাবে না। তাহলে ওবায়দুল হক নঈমী হুজুরের ওস্তাদ হচ্ছেন নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাই, ওনার ওস্তাদ হচ্ছেন কে? ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাই। ইমাম ছাত্রের ওস্তাদের ওস্তাদ বলছেন যে রসুল আমার কবরে আসবে, আমি যেন রসুলকে দেখে দাঁড়িয়ে সালাম দিতে পারি। তো সে জায়গায় ইমামে আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশিম রহমতুল্লাহ আলাই থেকেও কি মোতালেব হোসেন সালেহী বেশি হয়ে গেলেন? তো এই জন্য আমি বলবো আসলে উনি অন্ধকারে
কথায় আছে পিপিলিকার পাখা গজায়।
পাখা গজায় মরিবার তরে, এটাই আসলে বাস্তব। আচ্ছা, আমি বলবো ARP media আপনার এই আজকের এই ব্যবস্থাপনায় আপনাকে সাক্ষী রেখে দর্শক শ্রোতা যারা আছেন, আপনারা ওনাকে যদি পান, মোতালেব হোসেন সালেহী সাহেবকে যদি পান, আপনারা ওনাকে একটা প্রশ্ন করবেন, যেটা আমাদের মুফতি আলাউদ্দীন জিহাদী হুজুর তিনি গতকালকেও বলেছেন যে মোতালেব হোসেন সালেহী 19টি বাহাস করেছেন, কোথায় কোথায় করেছেন, ডকুমেন্ট আকারে লিখিত কোনো প্রমাণ, ভিডিওর কোনো প্রমাণ যদি থাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব। এটা বলেছেন কে? মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেব তিনি বলেছেন। তো আমিও ওনার এই কথাটা আপনার মিডিয়ার মাধ্যমে, দর্শক শ্রোতার মাধ্যমে আমি বলবো, আপনারা ওনাকে যেখানে পাবেন বলবেন যে হুজুর আপনি বা সালেহী সাহেব, আসলে ওনাকে আমি এখন সালেহী বলতে চাচ্ছি না, উনি এখন মোতালেব হোসেন ওয়াহাবি অথবা মোতালেব হোসেন গোলাফি, কারণ সালেহী তো একটা হক দরবার, সারসিনা দরবারের নেসারউদ্দিন আবু জাফর সালেহ মোহাম্মদ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি, ওনার নামের নিসবতে সালেহি লাগানো হয়।
সালেহী লাগানো।
তো যেহেতু সারসিনা দরবার শরীফটা সুন্নিয়তের দরবার, সেখানে রসুল পাকের তাজিম শেখানো হয়, সুন্নিয়তের আকীদাগুলো শেখানো হয়। তো তিনি যেহেতু এখন সুন্নিয়তের পথ ছেড়ে দিয়েছে, তিনি সালেহি বাদ দিয়ে ওনার নাম দিবে মোতালেব হোসেন গোলাফি অথবা মোতালেব হোসেন ওয়াহাবি অথবা মোতালেব হোসেন মুনাফিকি, যে কোনো একটা লাগাতে পারে। সালেহি লাগানোর অধিকার ওনার নাই। ওনাকে যেন প্রশ্ন করে যে আপনি 19টি বাহাস করেছেন কোথায়, আমাদের মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেব বলেছে আপনি যদি একটা বাহাসের প্রমাণ দেখাতে পারেন উনি আপনাকে 1 লক্ষ টাকা দিবে।
আপনিও কি 1 লক্ষ টাকা দিবেন?
আমার সেই তৌফিক নেই ভাই, আমি 1 লক্ষ টাকা দিতে পারবো না।
আপনিও চ্যালেঞ্জ করেন, আমিও আপনার সাথে যোগ করব।
আমি আসলে যোগ করলে তো আপনাকে দিতে হবে 50,000, আমি দিব 50,000।
দিলাম 1 লাখ টাকা।
হ্যাঁ, আমিও আজকে ARP মিডিয়ার পক্ষ থেকে আমার ভাই শ্রদ্ধেয় মাওলানা আব্দুর রহমান আল কাদেরী সাহেবের মাধ্যমে, উনিও আমার সাথে একমত, আমরা দুইজন মিলে প্রয়োজনে ওনার চ্যালেঞ্জটা গ্রহণ করলাম। মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব যদি প্রমাণ দিতে পারে যে তিনি 19টি বাহাস করেছেন, তাহলে একটা বাহাস যদি দেখাতে পারেন প্রমাণ সহ, আমাদের মুফতি আলাউদ্দীন জিহাদী সাহেব যেভাবে বলেছেন 1 লক্ষ টাকা দিবে, আমরা এই দুইজন মিলে আমরা ঘোষণা দিলাম আমরাও মোতালেব হোসেন সালেহীকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব ইনশাআল্লাহ।
কোনো অনলাইনের বাহাস চলবে না,
কোনো অনলাইনের বাহাস হবে না, সম্পূর্ণ অফলাইনের কি বাহাস দেখাতে হবে।
বাহাস, এবং যেই বাহাসে প্রশাসন আছে, বাহাস তো এরকমেরই হয় যে শর্ত সাপেক্ষ এবং প্রশাসন থাকে, ওইটাকেই বাহাস বলা হয়।
প্রশাসন আছে, লিখিত শর্ত সাপেক্ষ ছিল। আসলে মূলত ব্যাপার হচ্ছে কি, তিনি বাহাস মনে, বাহাস শব্দটা উনি তো বাহাসে বলতে পারে না, আমি লক্ষ্য করেছি উনি বলে বহস।
বহস,
উনি কি বাহাস করলো? উনি বলে যে আমি বহস করছি, বহস।
বহস আলোচনা আর কি,
হ্যাঁ, তো একটা আলেমের শব্দগত যদি এই সমস্যা হয়, তিনি বহস করছে। একটা বহস উনি বানান করবে কিভাবে আরবিতে? বহস শব্দটা হচ্ছে বাহাস। আচ্ছা যা হোক, এটা এতটা আমি ধরছি না, কিন্তু তিনি যে চাপা মারতেছেন, চাপার জোরে হারিয়েছেন কওমিদেরকে, আবার তাদের সেখানে গিয়ে চাপা মারতেছেন। তিনি 19টি বাহাস করেছেন। মিলাদ কিয়াম নিয়ে প্রশ্ন দিত, ভাই মিলাদ কিয়াম নিয়েই তো যত ঝামেলা, নবীর শান নিয়েই তো যত ঝামেলা।
যত ঝামেলা।
কওমিরা 5 ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নিরা কি 6 ওয়াক্ত নামাজ পড়ে?
তারে যে এত সুন্দর একটা সাবজেক্ট, এত সুন্দর একটা নবীর সাবজেক্ট দিত, এই সাবজেক্টটাও তার পছন্দ হয় না।
পছন্দ না।
তিনি কত বড় খবিস, আমি বলবো তিনি খবিস। আপনি কি বলেন?
খবিস, শুধু খবিস না, তিনি খবিসে আজম, খবিসে আবার খতিবে আজম না, খবিসে আজম। আমি বলতে চাচ্ছি কওমি দেওবন্দীদের সঙ্গে আমাদের সাথে তফাৎ হচ্ছে নবীজির শান নিয়ে। তারা মিলাদ কিয়াম করে না, আমরা মিলাদ কিয়াম করি।
করি
না হয় দেওবন্দি কওমিরা কি নামাজ 6 ওয়াক্ত পড়ে? তারা 5 ওয়াক্ত পড়ে, আমরাও 5 ওয়াক্ত পড়ি। তারা 30 পারা কোরআন মানে, আমরাও 30 পারা কোরআন মানি। তারা এক কাবা মানে, আমরাও এক কাবা মানি। সব কিছু মৌলিকভাবে ঠিক আছে। যে রসুলের শানের ব্যাপারে যে জিনিসগুলো আছে সেগুলোকে তারা অবজ্ঞা করে, মানতে চায় না। আর যদি নবীজির মহাব্বত অন্তরে না থাকে, নবীজি বলেছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত আলা। মিলাদ আপনি কখন দাঁড়িয়ে পড়বেন? নবীজির মহাব্বত থাকলেই তো। তো আপনি যদি না দাঁড়ান, বোঝা যায় আপনার অন্তরে নবীজির মহাব্বত নাই। তবে হ্যাঁ, কেউ যদি মিলাদ কিয়াম না করে আমরা তাদেরকে কাফের বলি না। তিনি এই একটা মিথ্যাচার করেছেন মোতালেব হোসেন সালেহী, তিনি কওমিদের সাথে যুক্ত হয়ে তিনি তাদের মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে সুন্নিরা নাকি যারা মিলাদ কিয়াম করে না তাদেরকে কাফের বলে। আমি আরো 1 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, মুফতি মোতালেব হোসেন সালেহী যদি প্রমাণ করতে পারে সুন্নি অঙ্গনের কোনো একজন আলেম একেবারে উপরের স্তর থেকে নিচু, আপনার শেখর থেকে শিখরে কোনো আলেম বলেছে যে মিলাদ কিয়াম না পড়লে সে কাফের, যদি তিনি দেখাতে পারেন, ওয়াল্লাহে আমি ওনাকে 1 লক্ষ টাকা দিব।
পারবে না, উনি দেখাতে পারবে না। কোন সুন্নি আলেম অতিরঞ্জিত কথা বলে না, যা কোরআন হাদিসে আছে তাই বলে।
বলে না।